ভয়, বিভ্রান্তি আর এক রাতের আতঙ্ক। তেল আবিবের আকাশে হঠাৎ এক আগুনের রেখা। লোকজন ভাবল হয়তো ইরান হামলা করেছে, কিন্তু সেটা ছিল ইসরায়েলের নতুন গুপ্তচর স্যাটেলাইট Ofek nineteen. এই স্যাটেলাইট শুধু ছবি তোলে না, এটা শত্রুর ঘুম কেড়ে নেয়। কি এমন আছে এই স্যাটেলাইটে যা আপনার নিরাপত্তা মানচিত্র বদলে দিতে পারে? Ofek nineteen হল ইসরায়েলের নতুন Synthetic Aperture Radar satellite. এটা এমন এক প্রযুক্তি যা মেঘ, ধোঁয়া, রাত কোনো কিছুতেই থেমে থাকে না। পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত ছোট বস্তু শনাক্ত করতে পারে মহাকাশ থেকেই। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বললেন, আমরা সবসময় দেখছি, সব জায়গায় দেখছি। এটা শুধু নজরদারি নয়, এটা এক কূটনৈতিক বার্তা। ইরান, গাজা, হিজবুল্লাহ সবাই জানে ইসরায়েল এখন মহাকাশ থেকেও নজর রাখছে। SAR মানে হলো রাডার দিয়ে ছবি তোলা। এটা ক্যামেরা নয়, এটা রেডিও ওয়েভ দিয়ে মাটি স্ক্যান করে। রাত, মেঘ, ধোঁয়া সব কিছুর মধ্যেও স্পষ্ট ছবি তৈরি করে। এটা যুদ্ধক্ষেত্রে এক বিপ্লব। রাত দশটা তিরিশে হঠাৎ রকেট ছুটল। লোকজন ভাবল হয়তো ইরান হামলা করেছে, কিন্তু সেটা ছিল সাবিত রকেট যা Ofek nineteen বহন করছিল। এই আতঙ্কই প্রমাণ করে ইসরায়েল কতটা প্রস্তুত আর শত্রুরা কতটা অপ্রস্তুত। Ofek nineteen শুধু ইসরায়েলের জন্য নয়, এটা এক নতুন যুগের সূচনা। এখানে মহাকাশ থেকে নজরদারি হবে। বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষক, প্রতিরক্ষা পরিকল্পনাকারী সবাইকেই বুঝতে হবে এই প্রযুক্তি আমাদের অঞ্চলের নিরাপত্তা মানচিত্র বদলে দিতে পারে। ভবিষ্যতের যুদ্ধ হবে মহাকাশে। Ofek nineteen দেখিয়ে দিল যুদ্ধ শুধু মাটিতে নয়, মহাকাশেও হবে। যার চোখ থাকবে মহাকাশে, তারই থাকবে নিয়ন্ত্রণ। এটা শুধু নজরদারি নয়, এটা এক স্ট্র্যাটেজিক ডমিনেন্স। আপনি যদি চান নিরাপত্তা মানচিত্র বুঝতে, যুদ্ধের ভবিষ্যৎ জানতে, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আপনার মতে বাংলাদেশ কিভাবে মহাকাশ প্রযুক্তিতে এগোতে পারে।